স্বাগতম। আজকের আধ্যাত্মিক অডিও কাহিনীতে আজ আমরা শোনাব প্রেমানন্দ মহারাজের অমূল্য বাণী, যা তিনি অভিনেত্রী শিল্পা শেট্টি ও রাজ কুন্দ্রাকে বৃন্দাবনে প্রদান করেছেন। মহারাজজি বলেন, জীবন আসলে এক অভিনয়। কেউ স্বামী রূপে অভিনয় করছি, কেউ আবার স্ত্রী, কেউ সেজেছে মা, কেউ সন্তান, আবার কেউ আত্মীয় স্বজনের চরিত্রে অভিনয় করছে। আর এই অভিনয় করতে করতেই আমাদের পুরো জীবন কেটে যায়। কিন্তু আসল প্রশ্ন হলো, কার জন্য আমরা এই অভিনয় করব? যদি শুধু ভোগের জন্য করি তাহলে একদিন সব ফুরিয়ে যাবে, আর যদি ভগবানের জন্য করি তাহলে জীবন ধন্য হয়ে যাবে। মহারাজজি আরও বললেন, আমরা ধন সম্পদ চাই, ভোগ চাই, আরাম চাই, কিন্তু কখনো ভেবে দেখেছো এই আরামের আসল উদ্দেশ্য কী? এই জীবনের আসল উদ্দেশ্য কী? মৃত্যুর সময় কি সাথে কিছু নিয়ে যেতে পারবে? না থাকবে ধন, না থাকবে পরিচয়, অভিনয়ও থাকবে না। মানুষ জন্ম পেয়েও যদি আমরা ভগবানকে না পাই তাহলে এই জন্মের লাভ কোথায়? তারপর তিনি শিল্পা শেট্টিকে বললেন, মানুষ জন্ম বড় দুর্লভ। এই জন্মের আসল সার্থকতা কেবল ভগবানের স্মরণে, তার চিন্তনে, তার ভক্তিতে, তার প্রতি সমর্পণে। কত চক্রবর্তী সম্রাট এলেন, চলে গেলেন, সময়ের গর্ভে তলিয়ে গেলেন, কিন্তু যারা নাম জপ করেন, ভগবানের চরণে নিজেকে সমর্পণ করেন, তাদের জীবন অমর হয়ে যায়। তখন শিল্পা শেট্টি মহারাজজিকে বললেন, আমরা কি করব একটু বলে দিন মহারাজজি। উত্তরে মহারাজজি বললেন, একটা ছোট কাউন্টার নাও, দিনে 24 ঘন্টায় অন্তত 10,000 বার ভগবানের নাম জপ করো। তখন দেখবে সুখে দুঃখে, অপমানে বা সম্মানে তুমি সবসময় সমান থাকতে পারছো। আমি তো নিজেই কিডনির কষ্টে আছি, তবু ভিতরে যে আনন্দ পাই তাতে দুঃখকে দুঃখ মনে হয় না। এই নামই জপ তোমাকে দেবে চিরন্তন আনন্দ, নির্ভীক জীবন আর মৃত্যু ভয়হীন এক শান্তি। তখন মহারাজজির শিষ্যদের মধ্যে একজন শিষ্য মহারাজজিকে বললেন, আমরা তো এখন খুশি আছি, টাকা আছে, আরামে আছি, যা হবে পরে দেখা যাবে। মহারাজজি হাসলেন। তিনি বললেন, এই খুশি তো ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। যখন মৃত্যু আসবে, যখন বিপদ আসবে, তখন কি তুমি সমান থাকতে পারবে? ভগবানের ভক্তিই একমাত্র শক্তি যা তোমাকে সুখে দুঃখে সমান রাখবে। মহারাজজি বললেন, দেখো, আমাদের শরীর পরিবর্তনশীল, কিন্তু আত্মা অপরিবর্তনীয়। আজ তুমি মানুষ, কিন্তু তোমার কর্মের ফলে আগামী জন্মে পশু প্রাণীও হতে পারো। তাই এখন থেকে ভগবানের নাম জপ শুরু করো, কারণ মৃত্যু কখন আসবে কেউ জানে না। এই দেখো না, আমি এখন তোমাদের সাথে কথা বলছি, কিছুক্ষণ পরে হতে পারে আমি আর কথা বলতে পারবো না। মহারাজজি আরও বললেন, 84 লক্ষ যোনি পেরিয়ে তবে মানব জন্ম হয়। আমরা এই দুর্লভ মানব জন্মকে যদি অকাজে কুকাজে ব্যয় করে সময় নষ্ট করে ফেলি, ভগবানের নাম না স্মরণ করি, ভগবানের নাম না জপ করি, তাহলে আমাদের জীবন তো বৃথা। মহারাজজি আরও বললেন, দেখো, আধ্যাত্মিকতাকে কখনো বিক্রি করা যায় না, আর যেটা বিক্রি হয় সেটা কখনোই আধ্যাত্মিকতা হতে পারে না। আধ্যাত্মিকতা হলো সমর্পণ, কোনো ব্যবসা নয়। তাই আমি বলি, কোনো নেশা করো না, কোনো ভান করো না, কাউকে ঠকিও না, সৎভাবে জীবনযাপন করো, ভগবানের নাম সংকীর্তন করো, তাহলেই এই জীবনের নদী সহজেই পার হয়ে যাবে। চলো সবাই মিলে রাধা নাম জপ করি। রাধে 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 রাধে। তাহলে বন্ধুগণ, প্রেমানন্দ মহারাজজির এই জীবনমুখী উপদেশগুলি বাংলায় পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে লিখুন রাধে রাধে। মনে রাখবেন, মহারাজজির এই উপদেশ কখনোই প্রচলিত অন্ধবিশ্বাস বা কুসংস্কার নয়। তার উপদেশগুলি আমাদের জীবনে চলার পথের পাথেয়। তার উপদেশগুলি আমাদেরকে প্রত্যেক দিন মোটিভেটেড করে। তাই বন্ধুরা, অবশ্যই মহারাজজির এই উপদেশগুলি মেনে চলো আর রাধা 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 নাম জপ করো।